নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আপনাদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আপনারা থাম্বনেলে দেখেছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, একুশে জুলাই শহীদ দিবস নিয়েই আজকে আলোচনা করব, প্রকৃত ঘটনাটা সেদিনকে কী ঘটেছিল। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, আপনাদের মতামত কমেন্ট বক্স সেকশানে জানাবেন এবং যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু হাত জোর করে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দেখুন, গতকাল একুশে জুলাইয়ের ব্যাপারে high court এর মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কলকাতা পুলিশকে কিছু নির্দেশ দিয়েছেন। সেটা হলো যে সকাল আটটার মধ্যে মিছিল শুরু করতে হবে, নটার মধ্যে মিছিল শেষ করতে হবে এবং মধ্য কলকাতা, উত্তর কলকাতা সহ কলকাতার মানে দিকে কোনো যানজট যেন না হয়, কোনো অফিস যাত্রীর, স্কুল পড়ুয়াদের যেন কোনো অসুবিধে না হয় এবং high court, বিভিন্ন অফিস এদের অন্তত পাঁচ কিলোমিটারের মধ্যে যেন কোনো যানজট না হয়। এখন সেটা কতটা কি মান্যতা ওরা দেবে পুলিশ বা সরকার আমি জানি না, কারণ এই সরকার তো সুপ্রিম কোর্টের নির্দেশও মানে না। এখন বিষয়টা হচ্ছে পুলিশ যদি এটা রক্ষা করতে ওই দিন না পারে তাহলে আবার মামলা হবে কি না, কলকাতা পুলিশকে আদৌ high court কি সাজা দেবে নাকি মাপ চাইলেই ক্ষমা করে দেবে আমি জানি না, এগুলো পরের ব্যাপার। তো আজকে আমি যেটা আপনাদের কাছে আলোচনা করব সেটা হলো যে একুশে জুলাই কি ঘটেছিল। এখন আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন যে মশাই আপনি যা, আমি তো পুরো ব্যাখ্যা করবো আপনাদের কাছে, তো বলবে যে এরকম আপনি কি করে জানলেন? না, এটা বলে রাখা ভালো যে আমি সে সময় আমার বয়স কম ছিল, আমি একটি প্রভাতী দৈনিকের একজন শিক্ষানবিশ সাংবাদিক হিসাবে কাজ করতাম এবং ওই দিন কভার করতে সিনিয়রদের সঙ্গে আমিও গিয়েছিলাম। এখন ওই যে উনিশশো তিরানব্বই সালে বামফ্রন্ট দুশো পঁয়তাল্লিশটা আসনে জিতে ক্ষমতায় আসে, তখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই রেজাল্ট আউটের পরে ব্রিগেডে সমাবেশ করে জানালেন যে এই জয় হচ্ছে বামফ্রন্টের রিগিংয়ের জয়, এই জয় আমরা মানি না। এবং তিনি ঘোষণা করলেন যে চোদ্দোই জুলাই মহাকরণ অভিযান হবে সচিত্র পরিচয়পত্র বা ভোটার I কার্ডের দাবিতে।
সেই সময় যিনি রাজ্যপাল ছিলেন নুরুল হাসান, তার প্রয়াণের ফলে ওই চোদ্দ তারিখটা একুশ তারিখে হয়েছিল, মানে একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল। এবং পরবর্তীকালে ওই অভিযান হয়েছিল। ভাবুন, ভোটার I কার্ডের জন্য, সচিত্র ভোটার I কার্ডের জন্য দাবি জানাতে কোথায় যাবেন যুব কংগ্রেস কর্মীরা মমতা ব্যানার্জির নেতৃত্বে? না মহাকরণে। এটা তো হচ্ছে নির্বাচন কমিশনের প্রেরোগেটিভ, সেখানে গেলেন না, সেখানে একটা ডেপুটেশনও দিলেন না, নির্বাচন কমিশনের নাম উল্লেখ করলেন না, বললেন মহাকরণ অভিযান। উদ্দেশ্যটা পরিষ্কার, তা উদ্দেশ্য উনি সফল। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে ওই পাঁচটা রাস্তা কলকাতার ব্রাবোর্ন রোড, মেয়ো রোড সহ যে পাঁচটা রাস্তা দিয়ে মিছিল আসবে এবং এসেছিল, যার এক একটা মিছিলের নেতৃত্বে কোথাও ছিলেন সৌগত রায়, মদন মিত্র, কাকলি ঘোষ দস্তিদার, এরকম মমতা বন্দ্যোপাধ্যায় যারা ঘনিষ্ঠ তারাই বিভিন্ন মিছিলের নেতৃত্বে ছিলেন, সেটাই স্বাভাবিক। যে মিছিলটা ব্রাবোর্ন রোড দিয়ে আসছিল সেই মিছিলটা যখন প্রায় মহাকরণের কাছাকাছি পৌঁছে গেছে, কারণ সেই সময় ওই কিছুটা অনতি দূরেই আমি ছিলাম, চাক্ষুষ করেছি, সেই সময় হঠাৎ ওই যে ব্যারিকেড দিয়ে পুলিশ ওটাকে আটকাবার চেষ্টা করে, একটা বড় সড়ো মিছিল ছিল। আর পুলিশ যখনই আটকাবার চেষ্টা করে, যেটা নিয়ম বা হয়ে থাকে প্রথা, যে পুলিশ আটকাবার চেষ্টা করছে আর আন্দোলনকারীরা ওটাকে ভাঙার চেষ্টা করছে, এটাই হয়, তাই হচ্ছিল। হঠাৎ করে পুলিশের দিকে বেশ কয়েকটা ইট, ঢিল এসব পড়তে থাকে। পুলিশ সে সময় জল কামান ছাড়ে এবং জল কামানের ফলে ওখানে তো দাঁড়ানো যায় না, সবাই আমরাও সরে গিয়েছিলাম, বিভিন্ন গলিগুঞ্জির মধ্যে ঢুকে গিয়েছিলাম। তো ওই গলিতে অনেকে ঢুকে গিয়েছিলেন এবং ওই গলিতে ঢোকার ফলে যেটা হলো সেটা হচ্ছে যে যখন একটু জল কামানের গতিটা স্থিমিত হলো, তখন দেখা গেল এক পুলিশ কর্মীকে একদম রক্তাক্ত অবস্থায়, তার মুখ চোখ পুরো লাল রক্তে, জামা কাপড় ভিজে গেছে রক্তে, সেই রকম একটা অবস্থা এক পুলিশ কর্মীকে ওই গলি দিয়ে বেরোতে দেখে এই যে পুলিশ কর্মীরা তখন লাঠিচার্জ শুরু করলেন, মানে কোনো দিকে না তাকিয়ে একদম বেধড়ক লাঠিচার্জ যাকে বলে। সেই সময় হঠাৎ এসে পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় ওই দেখবেন রাস্তার মাঝখানে ট্রাফিকের কিছু মঞ্চ থাকে, ট্রাফিক স্ট্যান্ড যেটাকে বলে, তার উপরে উনি উঠে পড়লেন। উঠে পড়ে কিছু একটা বলছিলেন, আমরা বেশ দূরত্বে ছিলাম, বুঝতে পারিনি, কিছু একটা বলছিলেন। সেটা হতে পারে তাদের থামানোর জন্য বা হতে পারে উত্তেজিত করার জন্য, সেটা আমি জানি না। আমি মেনেই নিলাম হয়তো থামানোর জন্যই নেত্রী হিসাবে উনি চেষ্টা করেছিলেন। সেই সময় একটা লাঠি এসে মমতা ব্যানার্জির ওপরে পড়ে, আর এই লাঠিটা পড়তেই সঙ্গে সঙ্গে সেটা পরবর্তীকালে যাতে লাঠি না পড়ে মদন মিত্র, সৌগত রায়রা তারা একেবারে গার্ড দিয়ে থাকে।
এদিকে বেধড়ক্কা লাঠিচার্জ চলছে, আর ওই মমতা ব্যানার্জির ওপরে লাঠিচার্জ হয়েছে এটা শোনার পরেই একেবারে বিভিন্ন দিকের যে আরও চারটে রাস্তার যে মিছিল, তাদের কাছে খবর পৌঁছে যায়, তারাও একেবারে উন্মত্ত হয়ে যায়। মেয়ো রোডে একশো চুয়াল্লিশ ধারা ছিল, ওই মেয়ো রোড দিয়ে যখন মিছিল আসছিল তখন সেটাকেও পুলিশ আটকানোর চেষ্টা করে, সর্বত্র একটা গণ্ডগোল। কলকাতার ওপরে সেদিনকে মানে দুখানা পুলিশের গাড়ি দাউ দাউ করে আগুন জ্বলছে, তিনটে বাসে আগুন জ্বলছে এবং তৎকালীন যিনি স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্ত, তিনি জানিয়েছেন যে তিনটে বাস, অসংখ্য অন্যান্য গাড়ি, সেগুলো কোনোটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোনোটা ভাঙচুর করা হয়েছে। এবং শুধু তাই নয়, একেবারে সেই আপনার দুশো পনেরো জন পুলিশ কর্মী আহত হয়েছেন, তার মধ্যে তিরিশ জন হসপিটালাইজড হয়েছিলেন, এগুলো মনীষ গুপ্ত স্টেটমেন্ট। এরপরে যেটা হয়, পুলিশ কিছু জায়গা থেকে ধরপাকড় করে এবং <clears throat> প্রচুর বোমা, প্রচুর হচ্ছে গিয়ে আপনার ওই ইয়ে কি বলে পাইপ গান বেশ কয়েকটা, এসবগুলো উদ্ধার হয়, বন্দুক টন্দুক এগুলো সব উদ্ধার হয়। এখন ওখানে দাঁড়িয়ে আপনার আমি বলছি আপনাকে, ওই মেয়ো রোড থেকে যে মিছিলটা আসছিল আর কি ওইখানটায়, ওখানে পিকে ঘোষাল বলে এক পুলিশ অফিসার, তিনি এখন রিটায়ার করেছেন, তার মাথায় একটা পেছন থেকে লোহার রড এসে পড়ল, ঠিক মনে পড়ছে না পেছন থেকে না সাইড থেকে, একদম মাথা ফেটে গেল, গল গল করে রক্ত। এবং শুনেছি দুজন কনস্টেবল তাদেরকে রাস্তায় শুইয়ে ওই পাথর দিয়ে কয়েকটা দাঁত ভেঙে দেওয়া হয়েছিল। তো এখন তৎকালীন যিনি ওই যে বললাম স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত, তিনি বলেছেন যে কোনো উপায়ন্তর না দেখে পুলিশ তখন গুলি চালিয়েছে, যখন এই আয়ত্তের বাইরে চলে যাচ্ছে পরিস্থিতি। প্রেস ক্লাব লুটপাট হয়ে গেছে, এসএসকেএম লুটপাট হয়ে গেছে, চারিদিকে একটা আগুন জ্বলছে, অশান্তি, মানে পুরো কলকাতা জুড়ে তখন একটা তাণ্ডব চলছে। সে সময় নাকি পুলিশ গুলি চালিয়েছে, হ্যাঁ চালিয়েছে, এবং তেরো জন মারা গেছেন যুব কংগ্রেস কর্মী, যদিও তার মধ্যে বারো জনের শরীরে ওই আপনার এ থাকলেও, গুলির দাগ থাকলেও একজন কিন্তু তার শরীরে কোনো গুলির দাগ ছিল না, লিভার সিরোসিসের পেশেন্ট ছিলেন, তিনি মারা গেছেন বলে আমরা জেনেছি। এখন মমতা বন্দ্যোপাধ্যায় আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠন করলেন, কংগ্রেস ভেঙে এসে, এবং সেই আটানব্বই সাল থেকে কংগ্রেসের যে যুব কংগ্রেসের যে কর্মসূচি, যুব কংগ্রেসের কর্মীরা মারা গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় মাইলেজ পেতে, ফুটেজ পেতে, রাজনৈতিক লাভ করার জন্য ওই প্রতি বছর আটানব্বই সাল থেকে একুশে জুলাই সেটা উনি পালন করেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
একবার বোধহয় ব্রিগেডে করেছিলেন, আর এই ধর্মতলায় সিএসসি অফিসের সামনে করেন। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসলেন, তারপরে উনি একটা কয়েক বছর পরে এই একুশে জুলাই নিয়ে একটা তদন্ত কমিশন করলেন ওনার বিশেষ পরিচিত রিটায়ার্ড জাজ সুশান্ত চ্যাটার্জির নেতৃত্বে। সেই সুশান্ত চ্যাটার্জির যে তদন্ত কমিটি একুশে জুলাই নিয়ে, সেখানে ঊনষাট জন সাক্ষী দিয়েছে। তার মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য, মদন মিত্র, সৌগত রায় এরা সব আছেন। এখন তুষার তালুকদার তৎকালীন সিপি বলেছেন লালবাজার থেকে এরকম কোনো পুলিশকে নির্দেশ দেওয়া ছিল না। বুদ্ধবাবুও বলেছিলেন যে না, আমাদের সরকারের পক্ষ থেকে কোনো এরকম নির্দেশ বা আদেশ দেওয়া হয়নি। কিন্তু ওই কমিশনে অদ্ভুতভাবে অনুপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বের লড়াই, তিনি কিন্তু ওই কমিশনেও হাজির হননি একদিনের জন্য। যাই হোক, ওই কমিশন দু হাজার সতেরো সালে উনত্রিশে ডিসেম্বর সাতশো পাতার একটা তদন্ত কমিটির রিপোর্ট করে মমতা ব্যানার্জির কাছে জমা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে খুব শীঘ্রই একটা আমরা এটা জানাবো এবং দোষীদের একদম আমরা উচিত শিক্ষা দেব। তো দু হাজার সতেরো সালের তো দূরে থাক, এই প্রতি বছর আজকে আট বছর হয়ে গেল, এই পঁচিশ সালের একুশে জুলাই আসতে চলেছে, আজ অবধি কিন্তু সেই তদন্ত কমিটির রিপোর্ট প্রকাশ পায়নি। যেভাবে বামফ্রন্টের নামে মরিচঝাঁপি, সাঁইবাড়ি, বিজন সেতু এসব নিয়ে মোট আপনার সতেরোটা কমিশন হয়েছে, কোনো কমিশনের রিপোর্ট আজ অবধি বেরোয়নি অদ্ভুতভাবে। আর শুধু বলে বামফ্রন্ট এই করেছে, বামফ্রন্ট ওই করেছে। আর এতে একটা তদন্ত কমিটির রিপোর্ট তো আমরা দেখলাম না কেউ, তার কি ফলাফল আমরা জানলাম না। আর ওই যে একুশে জুলাই মনীষ গুপ্ত বললেন যে পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যেতে হয়েছিল বলে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে, ওই মনীষ গুপ্ত কিন্তু আবার তৃণমূলে জয়েন করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে তাকে টিকিট দেওয়া হলো, তিনি জিতলেন, তিনি মন্ত্রী হলেন, পরবর্তীকালে রাজ্যসভার সাংসদ হলেন, একুশে জুলাইয়ের মঞ্চে বসেন, হাসি মুখে শহীদদের বেদিতে মালা দেন। অদ্ভুত ব্যাপার, মানে এটা ভাবা যায় না। আজকে সম্পূর্ণভাবে একবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বা কোনো তৃণমূলের নেতা ওই একুশে জুলাই বলতে শুনেছেন যে কারা কারা শহীদ হয়েছিল, তাদের নামগুলো, কেন পুলিশ গুলি চালিয়েছিল, কি ঘটনা হয়েছিল, একবারের জন্য বলতে শুনবেন না। সেখানে পাগলু ড্যান্স হবে, সেখানে ডিম ভাত হবে, সেখানে আবার ওই আড়ালে আবডালে একটু ঢুকুঢুকু হবে কর্মীদের, কিন্তু এই শহীদদের ব্যাপারে একটা কথাও বলা হবে না। শুধু তাই নয়, এই শহীদদের পরিবারকেও ডাকা হয় না। ভাবুন, তো এই হচ্ছে গিয়ে মোটামুটি একুশে জুলাইয়ের বিষয়। গুলি চলেনি সে কথা আমরা বলি না বা কেউ বলে না, গুলি চলেছিল, শহীদ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আন্দোলন হয়েছিল এবং ওই যে বললাম যে তদন্ত কমিটি হয়েছিল, কিন্তু তদন্ত কমিটির রিপোর্টটা কেন বেরোলো না? তো যাক, আমি আপনাদের কাছে আজকে আশা করি এইটা বলতে পারলাম। এবং পরবর্তীকালে আমি এই যে যেগুলো বলে না সাঁইবাড়ি, বিজন সেতু ইত্যাদি ইত্যাদি যত যা আছে আমি সবগুলো এক একটা করে পরবর্তীকালে ভিডিও করব। তো আপনারা আপনাদের মতামত লিখবেন। আজকে এই অবধি, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।